সব ক্ষেত্রেই থাকবে। তো আজকে যে একটি চমৎকার অনুষ্ঠান, সায়েন্টিফিক এবং time demanding, is an excellent presentation by the brilliant speakers from on behalf of the Faculty of Medicine, যেটা আমরা দেখলাম যে রিয়েলি আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত এবং এটি এমন একটি সেশন হয়েছে যেটি বিশ্ববিদ্যালয়কে একটি মাত্রায় বা উঁচু মানে নিয়ে যায়। আমরা টাইম ডিমান্ডিং অনেকগুলো ইস্যুজ আছে, তার মধ্যে এই যে ডেঙ্গি অথবা কোভিড অথবা চিকুনগুনিয়া, এই ধরনের ভাইরাল যে প্যান্ডেমিক, এপিডেমিক যে কন্ডিশনগুলো থাকে, এগুলো প্রাণঘাতী এবং নীরবে অনেকের জীবন ঝরে যায়। এ নিয়ে বেশি বেশি আলোচনা হওয়া উচিত এবং আমাদের প্রত্যেকটা ফ্যাকাল্টি যারা রয়েছে প্রত্যেকের পক্ষ থেকে এ ধরনের অংশগ্রহণ এবং এ ধরনের অর্গানাইজেশন বা অ্যারেঞ্জমেন্ট করা উচিত। একটি কথা আমি শুধু বলতে চাই যে কোভিডের কন্ডিশন সম্পর্কে আমাদের খুবই ধারণা রয়েছে, কিন্তু ডেঙ্গি এখন কেন জানি ম্যানেজমেন্টে খুব বেশি গুরুত্ব পাচ্ছে না। আমি অনেক আগের একটা এক্সপিরিয়েন্স, আমার চেয়ে 2 বছরের বড়, first case diagnosed as a dengue fever hemorrhagic, she was dental surgeon এবং তিনি মৃত্যুবরণ করেছিলেন প্রথম বাংলাদেশের যদি আমরা ইতিহাস খুঁজি। এবং সেই ক্ষেত্রে the most clinical presentation in the oral cavity was the gum bleeding and severe hemorrhagic shock ultimately হয়ে, যেগুলো আমাদের যে তিনজন স্পিকার যে পয়েন্টগুলো হাইলাইট করেছেন, বাট অনেক ক্ষেত্রে দেখা যায় ডায়াগনোসিসের ক্ষেত্রে অথবা ম্যানেজমেন্ট এর ক্ষেত্রে ওষুধ দেওয়া অথবা ইনভেস্টিগেশনের ক্ষেত্রে অনেক কিছু ইগনোর হয়ে যায় আমাদের। So on behalf of my part, I really appreciate the organizers, the department and the presenters for their excellent presentation, but a request, don't neglect the oral health, because gum bleeding is one of the manifestations of this type of condition, especially in dengue hemorrhagic. Thank you very much for giving me the privilege to say a few words. ধন্যবাদ সবাইকে।
Thank you, sir. Following I'd like